আড়াই বছর আগে ক্যানসার ধরা পড়ে দেশের জনপ্রিয় টিভি উপস্থাপিকা ও অভিনেত্রী সামিয়া আফরিনের। এরপর থেকে নীরবেই মরণব্যাধি এই রোগের সঙ্গে লড়াই করে যাচ্ছেন তিনি। সম্প্রতি রাজধানীর বনানীতে তারকাদের পোশাক নিয়ে রিভোক ওয়্যার টু কেয়ার নামে একটি প্রদর্শনীর আয়োজন করা হয়, যেখানে হাজির হয়ে ক্যানসার আক্রান্ত হওয়ার খবর জানালেন এই উপস্থাপিকা নিজেই। সামিয়া আফরিন বলেন, দু হাজার বাইশ সালের এপ্রিলে আমার ক্যানসার ধরা পড়ে। চতুর্থ স্টেজে ছিল তখন। আমার পরিবারের মানুষদের জন্য এটা খুবই ভীতিকর একটি বিষয় ছিল। তবে আমার মনে হয়েছে এটা একটা রোগ যেটার সঙ্গে আমার লড়াই করতে হবে। ক্যান্সারে আক্রান্ত হলেও মানসিক দিক থেকে শক্তিশালী থাকার চেষ্টা করেছেন Samia. তার ভাষায়, এসব মুহূর্তে হয় কি, মানসিকভাবে ভেঙে পড়ি, মনে হয় আমার জীবন শেষ হয়ে গেল, এরপর আর কিছুই বুঝি নেই। এটা নিছক ভুল কথা। যদি আমরা চেষ্টা করি মানসিকভাবে নিজেকে প্রস্তুত করতে পারি এবং সাথে সাথে অনেক লাইফস্টাইলেও পরিবর্তন আনতে হয়, তাহলে এটা কাটিয়ে ওঠা সম্ভব। যদিও তার সময় সাপেক্ষ ব্যাপার। লাইফস্টাইল যদি ঠিক থাকে তাহলে পরবর্তীতে এটা আর হওয়ার সুযোগ থাকে না বলে আমার মনে হয়। বর্তমানে নিজের শারীরিক ও মানসিক অবস্থার কথা জানিয়ে Samia বলেন, প্রতিটি ঘরেই দেখা যায় দু একজন করে ক্যানসার রোগী আছেন।
রান্নাঘর না হোক কান্নাঘর, গাজী কিচেন হুড স্বাচ্ছন্দ্যময় রান্নাঘরের বিশ্বস্ত সঙ্গী।
আমি নিজেও একজন ক্যান্সারের রোগী, প্রায় আড়াই বছর ধরে এটার সঙ্গে লড়াই করছি। আলহামদুলিল্লাহ ভালো আছি। এই প্রদর্শনীর মূল উদ্দেশ্য ছিল ক্যানসার রোগীদের পাশে দাঁড়ানো, তাদের ব্যয়বহুল চিকিৎসায় সহায়তার হাত বাড়িয়ে দেয়া। Samia বলেন, আমার কাছে মনে হয়েছে এটা ব্যয়বহুল চিকিৎসা পদ্ধতি এবং সবার পক্ষে ব্যয়ভার বহন করা সম্ভব না। এমনটা শোনার সাথে সাথে সবার ভেতরে যে ভয় বা ভীতি কাজ করতে থাকে, সেই জায়গা থেকে একটা মানুষকে স্বস্তি দেওয়ার জন্য তার যদি আর্থিক সামর্থ্য থাকে তবে সে মানসিকভাবে একটু পরিত্রাণ পায়। তিনি বলেন, সবারই ইচ্ছে থাকে কিছু করার, সহায়তা দেওয়ার, কিন্তু ব্যক্তিগতভাবে সেভাবে সুযোগ হয় না। আমাদের যেহেতু কিছু জিনিস আছে যেগুলো পরিধেয় পোশাক, টেলিভিশন মিডিয়ায় কাজ করার সুবাদে অনেক কাপড় পরেছি যা পুনরায় আর পরা হয়নি। তাই মনে হয়েছে এ কাপড়গুলো বিক্রি করে যে টাকা আসবে সেটা ক্যানসার আক্রান্তদের চিকিৎসায় ব্যয় করব। এই ভাবনা থেকে বন্ধুদের জানালাম, সবাই সহমত প্রকাশ করেছে এবং একাত্মতা ঘোষণা করে তারাও এসেছে। সবাইকে সাধুবাদ জানাই। Merin Amin, G T V news.